আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের যতটুকু ভালো রাখছে এর থেকে কয়েক হাজার গুণ বেশি আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক এবং আপনি আপনার ফ্যামিলি অ্যান্ড আপনার আশেপাশের মানুষ নিয়ে অলওয়েজ ভালো থাকেন এবং আপনার ড্রিমগুলো একদিন পূরণ হোক। সো আজকের এই ভিডিওর ভিতরে আমি নর্মালি আর পাঁচটা ভিডিওর মতো নলেজেবল কন্টেন্ট দিব না, বাট ইনফরমেটিভ দিব যে ক্যামেরার সামনে যে মানুষটা আমি অলওয়েজ দেখি, এই মানুষটা আসলে তার দিনটা কেমনে পার করে and আমাদের যে এত বেশি জ্ঞান দেয়, তেনা পেঁচায়, উনি আসলে কেমনে কি করে। সো নর্মালি আমি যখন ঘুম থেকে উঠি, আমি কোনো মঙ্গল গ্রহের মানুষ না, আমি এই পৃথিবীর মানুষ, বাট কিছু অভ্যাস আছে যে জিনিসটা আর পাঁচটা মানুষ থেকে আমার আলাদা করে। যেমন সকালবেলা ঘুম থেকে ওঠা, এটা আমার জন্য অনেক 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 বেশি ইম্পর্ট্যান্ট। এটা এখন হয়তো আমার কিছু টাকা আছে এই জন্য না, এটা আমার অনেক আগে থেকেই এই অভ্যাসটা গ্রো করা। সো নর্মালি মেডিটেশন পর্যন্ত যাই। মেডিটেশনের পরে আমি সারা দিনে কি কি করি এই জিনিসটা একটা নোট ডাউন করি, because মেডিটেশনটার পরে এই নোট ডাউনটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এখন আসতে পারেন ভাই মেডিটেশন কেন করেন? Because আমরা সবাই অনেক বেশি বিজি, আসলেও কোনো বিজি না, সারাদিন রিলস TikTok এগুলা দেখা মনে হয় অনেক বেশি বিজি, আমি অনেক কাজ করতেছি, আমি আমার নিজেরা অনেক পুশ করতেছি, বাট নো। সো আমাদের ব্রেইন অলওয়েজ ওয়ার্কিং, এই জন্য প্রবলেম হয় অনেক। সো আমাদের ব্রেইনের একদম স্তব্ধ রাখাটা ইম্পর্টেন্ট, আর এইটা মেডিটেশন ছাড়া পসিবল না। নামাজ অ্যান্ড আল্লাহর উপর অনেক বেশি তাওয়াক্কুল আর মেডিটেশন, আর এইটা আমার জীবনে বহুত হেল্প করে ভাই। আপনি কইরা দেখেন না কয়েকটা দিন, বিশ্বাস না হলে দশটা দিন করে দেখেন, প্রত্যেক দিন নিজের ব্রেইনের পাঁচটা মিনিট দেন, একদম কাল্ম থাকেন। সারাদিনে কি কি করবেন, কোন কাজটা আপনার জন্য ভালো, কোন কাজটা আপনার জন্য খারাপ, কোন কাজটা আপনার পাঁচ বছর পর অনেক বেশি রিটার্ন দেবে, কোন কাজটা আপনার এখন হ্যাপিনেস দিবে, এই জিনিসগুলা শুধু মেডিটেশনেই পসিবল। এখন ওই নোট ডাউনের পরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জিনিস আমার জন্য অ্যান্ড আমার ব্রেইনের জন্য, that is gym.
এই যে দেখতেছেন আমি ওয়ার্কআউট করতেছি, এই জিনিসটা কিন্তু ভাইয়া এখন আমার হালকা পাতলা কিছু টাকা হইছে এই জন্য না। এই অভ্যাসটা আমার অনেক আগে থেকেই। আমি যখন একুশ বাইশে জব করতাম তখন আমি ওয়ার্কআউট করতাম। আমার অভ্যাস তখন থেকে। পঁচিশ কিলো পনেরো কিলো সাইকেল চালায় যায় সকাল ছয়টা বাজে আমি ওয়ার্কআউট করতাম। ওয়ার্কআউটটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট মানুষের। বডির সাথে মাসেল কানেক্ট হইলে মানুষ অনেক বেশি করতে পারে। আর যেই মানুষ নিজের শরীরের ইচ্ছা করে পুশ করতে পারে, ওই মানুষ সব কিছু করতে পারে। আর বিজনেসের পেইন হোক আর ছ্যাঁকা খাওয়ার পেইন, আমার মতে উনি সবই সহ্য করতে পারবে। অ্যান্ড ছোটোখাটো ওয়ার্কআউটের পরে গোসল থাকে, গোসল করি, দেন কিছু খাবার টাবার খাই। ওই যে নর্মালি দুধ, ডিম মিম, এই ন্যাচারাল ভাই, ন্যাচারালি মানুষ ভাবে যে মনে হয় অনেক কিছু খাইতে হবে, প্রোটিন খাইতে হবে, শেক খাইতে হবে, এই সেই হাবি যাবি, কিছু খাইতে হবে না। জাস্ট আপনার খারাপ অভ্যাসটারে ভালো অভ্যাসে কনভার্ট করতে হবে, that's it. আপনি হয়তো দৈনিক দুইটা তিনটা বিড়ি খান, কত বিশ টাকা করে যদি ধরেন ষাট টাকা, ন্যাচারালি যারা খায় ব্যঞ্চন আসলেই ও অতটুকুই যায় ষাট টাকা। এমন মানুষ আছে আমার আশেপাশে বহুত ঘুরে দুশো তিনশো টাকার বিড়ি খায়। এরা যদি কই ভাই বিশ টাকা দিয়ে একটা ডিম খা, কয় না ডিমের দাম বাইরে গেছে, ডিমের দাম পঁচিশ টাকা তিরিশ টাকা। টেন্ডেন্সি দেখছেন, বিড়ির দাম বাড়ে নাই রে বসরিকে। সো যাই হোক, সো বিড়ি টিড়ি না খায়া খারাপ অভ্যাস এদিকে কনভার্ট করলেই হয়। দুইটা তিনটা কলা থাকে, যদি আপেল টাপেল কিছু থাকে, ভাই ন্যাচারাল জিনিস, এগুলা যে কেউ এফোর্ড করতে পারবে। ওইটা খায়া অ্যান্ড then আমি আমার ট্রেডিং সেট আপে বসি, যেইখানে আমার বিজনেস অ্যান্ড আমার ট্রেডিং সবগুলা কাজ হয়। অ্যান্ড ওই রুমটাতে আমি ছাড়া কেউ ঢুকতে পারে না, because আমি লাগায়া রাখি। অ্যান্ড then sound system ভালো আল্লাহর রহমতে। সো ওই রুমটাতে কিছু সফট মিউজিক থাকে আর আমি আমার মতন কাজ করি। সো এই জিনিসগুলো করতে করতে অলমোস্ট সাড়ে সাতটা আটটা বেজে যায়। দেন আমি আমার টেবিলে বসি, কিছুক্ষণ সময় বই পড়ি। আমি অনেক বেশি বই পড়ি ব্যাপারটা এমন না, বাট হ্যাঁ যেহেতু আমার কাছে বুক শেলফ আছে, অনেকগুলো বই আছে, আমি পড়ি। Because আমি বই থেকে যা শিখবো এইটা আমার কেউ শিখাইতে পারবে না। That's the reason আমার লাইফে অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড যখন আমি রিড করি তখন আমার ব্রেইন শুধু ওই বইয়ের সাথেই কানেক্ট হয়। সারাদিনের যত প্যারা ট্যারা আছে সব শেষ হয়ে যায়। মানুষ বই পড়লে অন্য কিছু ভাবতে পারে না, যদি কেউ পড়ার জন্য পড়ে ওই টাইপের। সো ওই বই পড়ার পর ব্রেইন যখন পুরো শার্প হয়ে যায়, দেন আমি আমার পিসি অন করি অ্যান্ড then কাজ করতে থাকি। এখন এই কাজ হইতে পারে আমার বিজনেসের, এই কাজ হইতে পারে আমার ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের, এই কাজ হইতে পারে ট্রেডিং রিলেটেড, এই কাজ হইতে পারে মার্কেট অ্যানালাইসিস, অনেক কিছু। এখন এইখানে আমি মাল্টিপাল কাজ করি, depend on mood and depend on day, because এক একটা দিন এক এক ধরনের মার্কেট কাজ করে, এক একটা দিন এক এক ধরনের বিজনেস থাকে। That's the reason different কাজ করি। এখন স্পেসিফিক কি করি এইটা আসলে কিছু বলা যায় না। আমি আবার বলি, এই যে পুরো ভিডিওতে যা যা দেখাচ্ছি এইটা যে আমার প্রত্যেক দিন একদম পাই টু পাই হয় ব্যাপারটা এমন না, because we are not a machine, we are human, আমরা মানুষ। বাট হ্যাঁ, কিছু কিছু কি পয়েন্ট থাকে যেটা আমি হান্ড্রেড পার্সেন্ট করি, লাইক মেডিটেশন, সকালে ছয়টা বাজে ঘুম থেকে উঠা, জিম স্কিপ কোনো কোনো সময় এক ঘন্টার জায়গায় পাঁচ মিনিট হয়, এই তো বাসায় দুইটা মাইরা দিলাম শেষ, that's it. So এগুলা হয়, মাঝে মধ্যে গোসল স্কিপ হয়, সো স্কিপ বহুত কিছু হয়। বাট হ্যাঁ, কি লেভেল যেগুলো থাকে এগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট করি। দেন এগারোটা থেকে আমার মাঝে মধ্যে বিজনেসের সাইট ভিজিট থাকে, মাঝে মধ্যে বাইরে যাইতে হয়, মাঝে মধ্যে কাজ থাকে, মাঝে মধ্যে যদি ঘুরতে টুরতে ইচ্ছা করে। দেন এই কাজটা সব সাইরা আড়াইটা, দুইটা, দেড়টা এই টাইম ফ্রেমের ভিতরে মোটামুটি দেড়টা থেকে তিনটা সাড়ে তিনটার ভিতরে আমি ট্রেডিং এ বসে যাই, because আমি সব থেকে বেশি ট্রেড করি নিউ ইয়র্ক অ্যান্ড লন্ডন সেশনে, because এই সেশনগুলোতে সব থেকে বেশি মার্কেটে ভলিউম থাকে। অ্যান্ড then আমরা জানি, আমি আমার অনেক ভিডিওতে বলছি, অ্যান্ড then যদি নাও জানেন, টেকনিক্যাল অ্যানালাইসিসের ইন্ডিকেটর ট্রেডিং ভিউতে যায় আপনি যদি দেখেন সেশন লাক্স অ্যালগোর, তাহলে আপনি দেখবেন নিউ ইয়র্ক অ্যান্ড লন্ডন সেশনে সব থেকে বেশি ভলিউম থাকে মার্কেটে। আর একজন ট্রেডারের মার্কেটে ভলিউম সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যত বেশি ভলিউম তত এগ্রেসিভ ফ্ল্যাকচুয়েশন, আর যত এগ্রেসিভ ফ্ল্যাকচুয়েশন তত aggressive profit and loss. Because আমার যদি মার্কেট সাইডওয়েজ থাকে ওইখান থেকে টাকা মাল্টিপাল হয় না, লসও হয় না। আর এইটা ট্রেডিং এর জোন না, ট্রেডিং এর জোন হইলো volume zone. So New York and London মার্কেটে সব থেকে বেশি মার্কেটে ভলিউম থাকে। অ্যান্ড then trading trading করার পর প্রফিট লস যা কিছু হয় আলহামদুলিল্লাহ, নোট ডাউন হান্ড্রেড পার্সেন্ট থাকে, কেন প্রফিট করি কেন লস করি, because আমি লস থেকে শিখি, প্রফিট থেকে এনজয় করি। That's it, that is the beauty of trading and that is life. এটাই আমাদের লাইফে অনেক সময় মনে হবে যে একদম সব গেছে গা, আমার জীবনে কিচ্ছু হচ্ছে না, সবাই আমার সাথে খারাপ আচরণ করতেছে, আমার লাইফের সব দরজা বন্ধ, আমি কোনো বিজনেস করতে পারতেছি না। বাট এমন না আসলে, আল্লাহ তাআলা ওর বান্দারে এত চাইপা ধরেই না যে যতটুকু চাইপা ধরলেও ওনার বান্দা লড়তে পারবে না, বুঝতেছেন? সো আপনার লাইফে অনেক প্যারা থাকতেই পারে, নো প্রবলেম, সবকিছু সলভেবল, সব সব। বাট আমাদের সব সমস্যা কি জানেন, আমরা লস থেকে শিখি না, আমরা লস হলে কান্দি, কি লেগে আমার লস হলো, আর ভাই হবেই, মার্কেটটা তো প্রফিট লসের স্বাভাবিক। সো লস হইলে আমরা শিখবো কেন লস করছি, এই জোনটা দেখবো। আজকে না হয় আপনি দুই তিনশো ডলার লসই করে ফেলছেন, বাট এই দুই তিনশো ডলার আপনার জীবন ডিফাইন করবে। এই দুই তিনশো ডলার আপনার দুবাই নিবে, এই দুই তিনশো ডলার আপনার বাবা মার স্বপ্ন পূরণ করবে না, করবে না। সো জাস্ট স্লো ডাউন, নিজের ব্রেনের কাম রাখেন, ওকে কেন আমি লস করছি লেখা রাখছি, আগামী সিচুয়েশনগুলোতে আমি এগুলো করবো না, আর প্রফিট করছি কেন করছি লেখা রাখি, ফ্যামিলি নিয়ে সময় কাটে, that's it. So এটা করতে করতে মোটামুটি আমার আটটা সাড়ে নয়টা এই টাইপের একটা সময় হয়। Then I have a course, সবাই হয়তো জানেন, শিখাই মানুষকে আমি আল্লাহর রহমতে। লাইভ ক্লাস থাকে আমার, প্রত্যেকদিন লাইভ ক্লাস থাকে। আমি আমার ট্রেডিং জার্নি থেকে এই যে চার পাঁচ ঘন্টা ট্রেডিং করলাম, যা যা শিখছি, যে যে সাইকোলজিগুলো বিল্ড করছি, এই প্রত্যেকটা জিনিস আমি কোর্সের ভিতরে ইমপ্লিমেন্ট করার ট্রাই করি, যাতে মানুষ ফ্রেশ ফ্রেশ নলেজগুলো পায়। Because trading জিনিসটাই সাইকোলজিক্যাল, প্রফিট করলে কেন করছি, লস করলে কেন করছি, এই জিনিসগুলো আমি ইনক্লুড করার ট্রাই করি। অ্যান্ড then আল্লাহর রহমতে ব্যাচটা শেষ হওয়ার পরে এগারোটা বাজে আমি ঘুমায় যাওয়ার ট্রাই করি মোস্ট অফ the cases. যদি বেশি ভালো না লাগে, শরীর অনেক বেশি জিম জিম করতে চাই, ব্যাডমিন্টন খেলতে চাই, because আমি প্রচুর খেলি, আমার সবাই জানে আমি ক্রিকেট ফুটবল এমন কোনো খেলা নাই যে বান্দায় তুমি আমার কইতে পারবা তুমি পারো না। আল্লাহর রহমতে আল্লাহ আমার দিছে, আমি পারি, প্রচুর পারি ভাই, খেলাধুলাও করতে পারি। আর আমি জিমে গেলেও আতরাঙ্গি আতরাঙ্গি কাজ করি, স্ট্রেংথ সহ্য হয় না, আমি রাস্তার মাঝখানে দশটা পুশ আপ দিয়ে দিই, কেমন জানি শরীর কিলবিল কিলবিল করে। সো রাত্রে মাঝে মধ্যে খেলতে যাই, আধা ঘন্টা এক ঘন্টা খেলতে যাই। এমন না যে খেলতে গেলে পুরো রাত পান না, আমি মাঠে গেলে বইলাই দিই ভাই আমি টানা তিনটে চারটা ম্যাচ খেলবো, শরীর থেকে ঘাম দিলাম, আমি ঘুমাবো, প্রসেস ক্লিয়ার। সো ওই খেলে আইসা শাওয়ার টাওয়ার থাকলে করি, আর হাত পা ধুইয়া ডাইরেক্ট শুয়ে পড়ি, আল্লাহ রহমান, that's it. এইটাই লাইফ। সকালে আবার উঠি, ফজর নামাজ পড়ি, that's it, শেষ। সো এইখানে অনেক বেশি ফেন্সি কিছু নাই যেটা আমার আট দশটা মানুষের থেকে অনেক ঠেলা দিয়ে ফালাই দিচ্ছে, ভাই তুই অনেক অ্যাডভান্স। নো, ন্যাচারাল ভাই। আপনাকে কেউ ছটা থেকে উঠতে নিষেধ করছে? আপনার কাছে জিম নাই, বাসায় বসে দৈনিক একশো পুশ আপ দিতে কেউ নিষেধ করছে? আপনি বিড়ি খান, ওই বিড়ির জায়গায় দুইটা ডিম খাইতে আপনার কেউ নিষেধ করছে? আপনি সারাদিন টিকটক দেখেন, ওই টিকটক না দেখা আপনি দুইটা মিনিট বা পাঁচ মিনিট দশ মিনিট বই পড়তে আপনার কেউ নিষেধ করছে? কেউ করে নাই। সো এই প্রত্যেকটা জিনিস দুনিয়ার যে কোনো মানুষ চাইলে ইমপ্লিমেন্ট করতে পারে। আর মানুষ অভ্যাসের দাস, আপনি যেমন করবেন অমনই হবেন। এক মানুষ বলে না যে আপনি যে পাঁচটা মানুষের সাথে ঘুরবেন আপনার লাইফটা ওই অ্যাভারেজ পাঁচটা পিপলের মতোই হবে। ঠিক আছে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। এ আমি সবসময় বলি সঙ্গ দোষের লোহা ভাসে। সো কি টাইপের কন্টেন্ট কনজিউম করতেছেন এটা ইম্পর্টেন্ট, কার ভিডিও দেখতেছেন এটা ইম্পর্টেন্ট, নিজের কতটুকু আপগ্রেড করার ট্রাই করতেছেন এটা ইম্পর্টেন্ট। এখন হয়তো এই ছোট ছোট জিনিসগুলো আপনারা কিচ্ছু দিবে না, after two month, after one month আপনি নিজের এত সুন্দর করে গুছায় নিতে পারবেন যে আপনার ফিউচারটা অলরেডি দেখবেন আপনার কেমন যেন ব্রাইট ব্রাইট মনে হচ্ছে। হ্যাঁ, আপনার কাছে টাকা থাকবে না, নো প্রবলেম, এই জিনিসগুলো আপনার অনেক বেশি টাকা দিবে না, বাট এই জিনিসগুলা পাইপলাইন ক্রিয়েট করি না আমরা, ওই পাইপলাইন ক্রিয়েট করতে অনেক বেশি সহযোগিতা করবে। এখন আপনার ছোট্ট আমি একটা গল্প বলি। ধর একটা গ্রাম আছে, ওই গ্রামের ভিতরে পানি নেই। এখন কি করলো, গ্রামের যে চেয়ারম্যান থাকে ও বলতেছে প্রত্যেকদিন দশ ট্রাক ভইরা ভইরা গ্রামে পানি আনবি। আরেকজন বলতেছে না আমি এই এগুলা কিছুই করবো না, আমি আস্তে আস্তে মাটি খুঁজবো। সো ও কি করতেছে, নদীর থেকে মাটি খুঁজতেছে। এখন যেই মানুষগুলা ট্রাকে করে পানি নিচ্ছে ওদের সবাই অনেক মানে বাহবা দিচ্ছে, ওয়াও কি স্মার্ট মানুষ, ট্রাকে করে পানি নিচ্ছে। আরেকজন ও দলবল নিয়ে একটা নদীর সাথে কানেক্ট করার ট্রাই করতেছে, কোবায় কোবায় মানে খাল বানানোর ট্রাই করতেছে। ওর সময় লাগছে এক বছর, আর এক বছর ও শুধু মানুষের থেকে বলদ বলদ বলদই শুনে গেছে। আফটার ওয়ান ইয়ার যারা ট্রাক চালায় আসতো ওদের সবার ট্রাক নষ্ট হয়ে গেছে, ট্রাক আর চলে না, জং ধরে গেছে। বাট আফটার ওয়ান ইয়ার ও কি করছে, এমন পাইপলাইন দিয়ে দিছে যে নদী থেকে সরাসরি পানি ওই গ্রামে যায়। সো এই যে ডিসিপ্লিন জিনিসটা, এটা হলো আপনার লাইফের পাইপলাইন। অটোমেটিক দেখবেন আপনার জীবনে অনেক কিছু অ্যাড করে ফেলছে, যদি আপনার ভিশন থাকে, আপনার ড্রিম থাকে যে শালা আমি কিছু করুম হান্ড্রেড পার্সেন্ট জীবনে। সো এই দুই হাজার চব্বিশ কেমনে গেছে I don't know, কিচ্ছু জানি না, বাট দুই হাজার পঁচিশে নিজেরা তবা করেন, তবা আস্তাগফিরুল্লাহ করে কান ধরে পশ্চিম দিকে ফিরে তবা করেন যে আমি আমার লাইফ চেঞ্জ করব, যেইভাবেই হোক করব। আমার মতে এই একটা ভিডিও ডিসিপ্লিন আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট করবে ইনশাআল্লাহ। যদি আপনার ভিতরে জিদ থাকে যে আমি আমার নিজের চেঞ্জ করব, আপনার কাছে টাকা থাকার দরকার নাই ভাই, আপনার ডিসিপ্লিন থাকার দরকার। আরে দুনিয়ায় এমন কোনো টাকাওয়ালা মানুষই আমি দেখি নাই যার ডিসিপ্লিন নেই। এখন বলতে পারেন ভাই অনেকে তো দেখি লুঙ্গি পরে ঘুরে, ওর তো হিউজ অ্যামাউন্ট মানি। হ্যাঁ, ওর ডিসিপ্লিন নাই, বাট ও এমন মানুষ রাইখা দিছে যেগুলার ডিসিপ্লিন আছে, ওর হয়ে কাজ করতেছে ডিসিপ্লিন আনা মানুষ। বুঝতেছেন ব্যাপারটা? সো আপনার লাইফে ডিসিপ্লিন অনেক বেশি ইম্পর্টেন্ট। সামনে পঁচিশ আসতেছে ইনশাল্লাহ, জানুয়ারি মাস থেকে রোডম্যাপ করা শুরু করবেন, আস্তে আস্তে হয়ে যাবে। আর আমরা জিনিস অনেক ভুল করি, আমরা ভাবি আমাদের লাইফের গ্রাফ এইভাবে যায় সোজা চলে যাবে, যায় না, আস্তে আস্তে বাড়বে ভাই। এটা দুনিয়ার নীতি, দুনিয়ার নীতি এইভাবে যায়, এইভাবে উঠেই না, এইভাবে আস্তে আস্তে উঠে। সো এই জিনিসটা খেয়াল রাখেন, ডে বাই ডে নিজের ভিতর একটু একটু করে চেঞ্জ আনেন। সবার আগে ব্রেন ক্লিয়ার করেন উইথ মেডিটেশন, বডি ক্লিয়ার করেন উইথ ওয়ার্কআউট। এই দুইটা যখন মার্চ করবেন অটোমেটিক দেখবেন আপনার বেটার ফিউচার হয়ে গেছে। এখন এই ভিডিও আমি কোনো শো অফের জন্য দেই নাই ভাই, বহুত কিছু দিছে আল্লাহ শো অফ করার জন্য, জাস্ট ডিসিপ্লিনটা মেনটেন করার জন্য দিছি যে আমি রাস্তা থেকে একটা মানুষ উঠে এসে যদি পারি, আপনারাও পারবেন, শুধু কিছু বছর লাগবে। আর প্রত্যেকটা মানুষ, যত সাকসেসফুল মানুষ আছে, এদের প্রত্যেকটা সাকসেসের পিছনে একটা দর থাকে, চার বছর, পাঁচ বছর, কেউ ছয় মাস, কেউ এক বছর। সো আপনি ওই দরটা নিজের বানান যে আমি এই ছয় মাস এই কাজটা করব, আমি এক বছর নিজের এইভাবে গুছাবো। দুনিয়ায় টাকা ইনকাম করার হাজারো সোর্স আছে, যদি কেউ চিন্তা করে আমি কিছু করব, বুঝেন নাই? হাজারো সোর্স আছে। আর ভাই ডিম বেচা কামালে মাসে তিন হাজার, মাসে নব্বই হাজার। আপনি কোন খাতের মূল্য বিশ হাজার একটা চাকরির লেগে আপনি পাগল হয়ে গেছেন। হ্যাঁ, করতেই পারেন চাকরি, বাট শর্টার টাইম ফ্রেম, যে আমি ছয় মাস চাকরি করব, কিছু ক্যাপিটাল হবে, ওইটার আমি বিজনেসে কনভার্ট করব। আপনার মাইন্ডসেট আপনার বড়লোক বানাবে ভাই। সো ইনশাল্লাহ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনারে। দোয়া করি আপনার ফিউচারটা অনেক সুন্দর হোক, আর দুই হাজার পঁচিশ আপনার হোক। Thank you.